এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আমার এবারের ভিডিওটা ঠিক কী নিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এবারে আমার ভিডিও মুম্বাইয়ের streetfood নিয়ে। Aaj mon cheyeche আরেকটা এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমার ভিডিওর বিষয় mumbai streetfood. আর mumbai streetfood বলতে সবথেকে প্রথমে যেটা বলতে হয় সেটা হলো badapav. শুধু mumbai কেন, mumbai তথা মহারাষ্ট্র, এই বাড়াপায়ের ওপরে যেন গোটা রাজ্যটা দাঁড়িয়ে আছে। আমরা মাঝে মাঝে বলি badapav না থাকলে যে মহারাষ্ট্র বা মারাঠিদের কি হতো কে জানে। অত্যন্ত জনপ্রিয় এই streetfood মহারাষ্ট্রে তথা মুম্বাইতেও। badapav মানে হচ্ছে বড়া আর pav. এই যে পাওটা দেখছেন, pav মানে পাউরুটি। এটাকে দুভাগ করে নেওয়া হয় মাঝখান থেকে, আর তার মধ্যে রাখা হয় একটা বড়া, মানে আলুর বড়া। এটা আলুকে বেসন দিয়ে ভাজা, আর তার সাথে এখানে মেশানো হয় এই শুখা চাটনি আর একটা গ্রিন চাটনি। গ্রিন চাটনিতে পুদিনা, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব মিশিয়ে সেটা বানানো হয়। আর এই শুখা চাটনিটা বানানো হয় বড়ারই যে গুঁড়োগুলো পড়ে সেই গুঁড়োগুলো আর রসুন, এই দুটোকে একসাথে লঙ্কা দিয়ে ওরা ভেজে নেয় এবং তারপরে সেটাকে গুঁড়ো করে। আর তার সঙ্গে এখানে দেয়া হয় কাঁচা লঙ্কা, সেটাও কিন্তু তেলে ভেজে। এটা অত্যন্ত জনপ্রিয় এবং প্রত্যেকের, মানে এর জনপ্রিয়তার সঙ্গে বোধহয় একমাত্র আমাদের ফুচকারই তুলনা করা চলে। বিদেশি বার্গার আর আমাদের badapav একই কিন্তু, তাই না? কি বলুন? বাড়াপায়ের পরেই যে আইটেমটা মহারাষ্ট্রে সবথেকে জনপ্রিয়, মানে দ্বিতীয় জনপ্রিয় বলতে পারেন, সেটা হলো মিসেল pav. আসলে এখানে পাওয়ের নানা রকম ভ্যারাইটি অফ খাবার দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে মিসেল pav. মিসেল pav থালি, সেই থালিতে দেয়া হয় এই শরবতটা, যেটা আমি আপনাদের আগেও বলেছি। এটা কোকাম নামে একটা ফল আছে, সেটা দিয়ে বানানো হয়, এটাকে বলে সোল কারি। তার সাথে দই, তার সাথে pav এবং মিসেল। মিসেল মানে হচ্ছে পাঁচ মিশলি, মানে নানা রকম জিনিসের মিশ্রণ। তার মধ্যে ঢেলে দেওয়া হয় এই ঝোলটা। এই মিশ্রণের যে বেসটা সেটা হচ্ছে পোহা বা চিড়ে, এখানে পোহা বলা হয় বা পোহে বলা হয়। তার সাথে আছে স্প্রাউট মানে অঙ্কুরিত মুগ এবং কিছু মুখরোচক জিনিস বা নামকিন, এখানে বলা হয় ফারসান। এইটার একটা বেশ মজার নাম কিন্তু আমার বোন দিয়েছে। ও বলে এটা নাকি চানাচুরের ঝোল।
ভারী মজার নাম কিন্তু, কিন্তু একদম সত্যি ভুল বলে না কিন্তু। আমার বন্ধু ঐশ্বরিয়া খুব মজা করে মিসেল পাও খাচ্ছে। আর শুধু ও কেন, মিসেল পাও এখানে অত্যন্ত জনপ্রিয় একটা streetfood. অনেকেই কিন্তু লাঞ্চ বা ডিনারেও এই মিসেল পাও বা badapav খেয়ে থাকে। দেখুন কত রকমের হয় মিসেল থালি, জৈন মিসেল, দহি মিসেল, মিসেল পাও, বড়া সাম্পল, মটকি ভেল, কান্দা ভাজি। কান্দা ভাজি মানে আমাদের পেঁয়াজি, কোথম্বির বাড়ি মানে ধনে পাতার বড়া। এরকম নানা রকমের জিনিসে এখানে ভর্তি। এই সবগুলোই কিন্তু মহারাষ্ট্রের বা মুম্বাইয়ের বা পুনের অত্যন্ত জনপ্রিয় streetfood. মিসেল পাওয়ার পরে অত্যন্ত জনপ্রিয় আর একটা streetfood pavbhaji. এটা অবশ্য আমারও ভীষণ প্রিয়। এরা পাওকে এতটাই ভালোবাসে যে সব কিছুর সাথেই কিন্তু এরা পাওকে খায়, মানে সিঙ্গারার সাথেও কিন্তু পাওকে কম্বাইন করে বানায় সামোসা পাও। এবার আসি panipuri তে, যেটা আমাদের ফুচকা, এখানে বলা হয় panipuri. এখানে panipuri তে কিন্তু আমাদের মতো আলু দেওয়া হয় না, দেওয়া হয় এই ঘুগনি, মানে আমরা এটাকে ঘুগনি বলি, কিন্তু এখানে বলা হয় রাগড়া। ফুচকাটা আমাদেরই মতো, তবে আমাদের থেকে সাইজে অনেকটা ছোট আর একটু মোটাও। আমাদের ফুচকাগুলো যেরকম একদম পাতলা পাতলা আর খুব বড় বড়, এখানে কিন্তু সেটা নয়। এখানে panipuri র ভেতরে থাকে রাগড়া বা ঘুগনি, যেটা বললাম, আর তার সঙ্গে দেওয়া হয় দু রকমের জল, একটা মিষ্টি জল, একটা টক জল। আচ্ছা, আর একটা কথা, ওই রাগড়া কিন্তু একদম গরম হয়। এই দেখুন কিভাবে বানাচ্ছে, একদম গরম ঘুগনি ওর মধ্যে দিচ্ছে, তার মধ্যে দিচ্ছে মিষ্টি জল আর দিচ্ছে টক জল। এবার অনেকে হয়তো বলেন আমায় টক জল দিও না, শুধু মিষ্টি জল দাও। অনেকে হয়তো বলেন আমাকে টক জলই দাও, মিষ্টি জল দিও না। যার যেরম পছন্দ সে সেরকমভাবেই খায়। আর আমার মতো যারা ফুচকা পাগল, যারা ফুচকা ছাড়া কিছু বোঝে না, তারা তো পারতপক্ষে এখানে খাই না। কদাচিৎ যদি বা আমি খাই, তাহলে আমি বলি আমাকে বাবা ভেতরে একটুখানি আলু দিয়ে দাও। যদিও আলুর মশলা টশলার সাথে কোনো মিল নেই আমাদের ফুচকার, কিন্তু ওই আর কি, দুধের স্বাদ ঘোলে মেটানো। এখানে অনেক রকম panipuri পাওয়া যায়, যে যেরকম খেতে ভালোবাসে, এখানে তার পুরো লিস্টটা রয়েছে। এরপরে আসি savpuriতে। এটাকে বলে savpuri। দু রকমের savpuri হয়, একটা ফুচকা দিয়ে, একটা পাপড়ি দিয়ে। এটাকে অবশ্য কলকাতাতে বলা হয় পাপড়ি চাট। সেই পাপড়ি চাটকেই এখানে savpuri বলা হয়। আমি তো কত সময় দোকানে গিয়ে savpuri না বলে পাপড়ি চাটই বলে ফেলেছি। আচ্ছা, আর একটা আইটেম বলি, সেটা হচ্ছে ভেলপুরি। এখানে দু রকম ভেল পাওয়া যায়, একটা শুখা ভেল, একটা ওলি ভেল। ওলি ভেল মানে যেটার মধ্যে একটু সস টস মেশানো থাকবে, একটু জল জলে ব্যাপার থাকবে। আচ্ছা, last but not the least, সেটা হচ্ছে বম্বে স্যান্ডউইচ।
বম্বে স্যান্ডউইচ কিন্তু সত্যিই খেতে খুব ভালো। সেদ্ধ আলু, পেঁয়াজ আর শসা দিয়ে এটাকে গ্রিল করা হয়। স্বাস্থ্যের জন্য কিন্তু এই স্যান্ডউইচ বেশ ভালো। অনেকক্ষণ ধরে নোনতা নোনতা খাওয়া হলো, এবার একটু মুখ মিষ্টি করা যাক। আমরা বাঙালি, মিষ্টি ছাড়া আমাদের চলবেই না। শাকারপাড়া, এই যে দেখছেন জিনিসটা, এটাকে বলা হয় শাকারপাড়া। চলুন একটু শিখে নিই এটা কেমন করে বানানো হয়। এটা মারাঠিদের অত্যন্ত জনপ্রিয় একটা খাবার, যেটা ওনারা মূলত কোনো অনুষ্ঠানে বানান বা দিওয়ালিতে বানান। এটার জন্য লাগে আটা, ময়দা, সুজি, তিন রকম জিনিসই। ময়দাটা বেশি, আটাটা একটু কম, আর সুজিটা তার থেকেও কম। তার সঙ্গে মিশিয়ে নেওয়া হয় একটুখানি ঘি ময়াম হিসেবে। শাকার, শাকার মানে কিন্তু চিনি। এটাও কিন্তু দুরকম ভাবে বানানো যায়, শাকার পাড়া আর নামকিন পাড়া। নামকিনটা হবে নোনতা, অবশ্যই নাম শুনেই বুঝতে পারছেন, আর শাকার যেহেতু সেজন্য মিষ্টি। তো এই শাকারপাড়া এখানে কিন্তু ঘরে ঘরেই বানানো হয়। যে কোনো অনুষ্ঠানে, পুজো পার্বণে এই শাকারপাড়া এখানে কিন্তু মাস্ট। মিষ্টির দোকানেও শাকারপাড়া কিনতে পাওয়া যায়। ময়ামটা দিয়ে ভালো করে এই আটাটা বা ময়দাটা ভালো করে মিশিয়ে নেওয়া হবে আগে। এসব তো আমরা জানি, এটা আর নতুন করে বলার কিছু নয়। তারপরে একটা পাত্রে দুধ নিয়ে তার মধ্যে চিনি দিয়ে সেই দুধটাকে অল্প অল্প করে গরম করতে হবে। ময়দা দুশো গ্রাম হলে আটা হবে একশো গ্রাম আর সুজি হবে পঞ্চাশ গ্রাম, আর তার সাথে মেশাতে হবে হাফ প্যাকেট ইনো। দুধটা গরম হয়ে গেলে এই পুরো ময়দাটা, মিশ্রণটা দুধের মধ্যে ঢেলে দিতে হবে। ময়দার সঙ্গে চিনিটাও গলে গেছে, ফলে আলাদা করে আর চিনি দেওয়ার দরকার নেই। দুধটা এখন যথেষ্ট মিষ্টি। এই পুরো ব্যাপারটা ভালো করে দুধের সাথে মেখে নিতে হবে। খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না, মোটামুটি একটু, একটু নরমের দিকেই থাকবে অবশ্য। বেশ ভালো করে এটা মেখে কিছুক্ষণ রেখে এটাকে বেশ একটু মোটা করে একটা রুটি বেলে নিতে হবে, যাতে এটা থিকনেসটা থাকে। খুব পাতলা কিন্তু হবে না। দেখছেন রুটিটা বেশ মোটাই হয়েছে, কিন্তু একটা থিকনেস আছে রুটিটার। এবার কড়ায় তেল বসিয়ে সেটাকে গরম করে নিন। আপনি সাদা তেলও দিতে পারেন বা ঘিও দিতে পারেন। তারপরে এই রুটিটাকে ছোট ছোট স্কোয়ার করে কেটে নিন। এটা দেখতে আমাদের কায়দানার মতো, তাই না? এটা মিষ্টি আর কায়দানাটা নোনতা। একদম ছোট ছোট স্কোয়ার করে কেটে নিন।
দেখছেন বেশ সুন্দর একটা থিকনেস এসেছে, ঠিক এটাই দরকার। এবার একটা করে একে অপরের থেকে ছাড়িয়ে ওগুলোকে আলাদা করে নিন, যাতে ভাজার সময় লেগে না যায় বা সেপারেট থাকে। বেশ ছোট্ট ছোট্ট একটা বক্সের মতো তৈরি হয়েছে, তাই না? একটা কড়াই দিয়ে দেখে নিন তেলটা হয়েছে কিনা, তারপরে সবগুলোকে ভেজে নিন। এগুলো আর নতুন করে বলার কিছু নেই, তবুও বলতে হয় বলে বললাম। এসব আপনারা সবাই জানেন, আমরা বাড়িতে নিমকি করে করে অভ্যস্ত, তাই না? ভালো করে ঢিমে আছে এদিক ওদিক করে বেশ লালচে করে ভেজে নিন। এবার হাই ফ্লেম একদম রাখবেন না কিন্তু, হ্যাঁ, তাহলে কিন্তু ব্যাপারটা পুড়ে যাবে। কারণ এগুলো তো একটু মোটা মোটা, তাই ভেতরটা অবধি হওয়ার জন্য এটা একটু ঢিমি আঁচেই ভাজতে হবে। বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আপনি এটাকে তুলে রেখে দিন। এটা কিন্তু স্টোর করে রাখা যাবে অনেক দিন। ভালো মতো এয়ারটাইট যাদের যদি আপনি রাখেন তাহলে এক দু মাস তো অনায়াসে এটাকে স্টোর করে রাখা যাবে। এইভাবে বাকিগুলোকে ভেজে রেডি করে নিন। ব্যাস, রেডি হয়ে গেল আপনার শাকারপাড়া বা শাকারপালি। কেমন লাগলো রেসিপিটা আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। আর এই এপিসোডটাও কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে শেষ করি ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর সেটাই করবেন যেটা মন চায়। আর এই শাকারপাড়া অবশ্যই বানাবেন এবং আমায় বলতে ভুলবেন না কিন্তু আপনাদের কেমন লাগলো শাকারপাড়া। একটু হলেও অন্যরকম তো। এটা কিন্তু একদম মারাঠি খাবার। মহারাষ্ট্রের কিন্তু শাকারপাড়া খুব বিখ্যাত একটা মিষ্টি খাবার। আসি তাহলে, টাটা।